আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আসলে আপনারা জানেন যে বর্তমান সময় বাংলাদেশের যে শ্রমবাজার নিয়ে যে সকল কার্যক্রমগুলো চলতেছে, ম্যাক্সিমাম শ্রমবাজার এবং যারা কিনা এজেন্সির মালিক, বড় বড় যে সকল এজেন্সির মালিক, তারা আপনার দেখা যাবে যে বড় বড় কোনো এমপি, মন্ত্রী অথবা বড় বড় কোনো পদের লোকজন অথবা তাদের কোনো আত্মীয় স্বজন। প্রত্যেকটা জায়গায় এই যে কর্মী বিদেশে পাঠানো হয়, এর ম্যাক্সিমাম যে সকল সিন্ডিকেট এজেন্সি বলেন অথবা এজেন্সি বলেন, বড় বড় মাধ্যম সব কিন্তু বড় বড় মন্ত্রী এবং যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, যাদের ক্ষমতা বেশি, তাদের কিন্তু বড় বড় সব এজেন্সিগুলা। এখন কথা হলো, বিদেশে আপনার যখন লোকজন পাঠাবে, কর্মী যখন পাঠাবে, তখন এই সংস্থাগুলো কাজ করে থাকে। আর এদের কাজ কি? এরা কাজ হলো সরকারের কাছ থেকে কম রেটে ভিসাগুলো ক্রয় করে নেবে অথবা অনুমোদনগুলো নিয়ে নেবে, যাতে করে তারা বিদেশে কর্মী পাঠাতে পারে। দেখা যাচ্ছে যে একটা কর্মীর বিদেশে যাইতে 78,000 টাকা খরচ। এই জায়গা এরা সিন্ডিকেট বাড়ায় বাড়ায় সেই সকল খরচ বৃদ্ধি করে 3 লাখ, 4 লাখ, 5 লাখের ভিতরে। এখন কথা হলো, এই যে বাড়তি টাকা যে গ্রহণ করে, এই সকল সুবিধাবাজি যে সকল সিন্ডিকেট এজেন্সি আছে, শুধুমাত্র তারাই, কারণ তারা ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতা আছে তাদের, সবকিছু তাদের হাতে, তাদের মন ইচ্ছা মতো সবকিছু আদায় করে। এখন আমাদের মতো সাধারণ আম পাবলিক, সাধারণ জনগণ আসলে আমরা কোথায় যাব? আমাদের একটাই চাওয়া সরকারের কাছে, যাতে করে পরবর্তী সময় যে দেশের আসলে কলিং ভিসা খোলা হোক অথবা কর্মী নিয়োগ দিক, সেই সব জায়গা যেন এরকম বড় রাঘব বোয়াল যেন কাজ না করে, যাতে কোনো আত্মীয় স্বজন অথবা সিন্ডিকেট এজেন্সি, বড় বড় মাধ্যম যেন কাজ না করে। তাহলে কি হবে? আমাদের মধ্যে সাধারণ পাবলিকের জীবন শেষ, সাধারণ পাবলিকের একেবারে ক্ষতির এমন দ্বার প্রান্তে দাঁড়াবে যা বলার ভাষা নাই আর কি। এই কারণে আমি আমার সরকারকে বলবো, যে দেশেই কলিং খোলেন না কেন, যে দেশেই কর্মী প্রেরণ করেন না কেন, রাঘব বোয়াল যে সকল সিন্ডিকেট এজেন্সির মালিকগণ আছেন তাদের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে তারপরে বিদেশে কর্মী পাঠান। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা সব প্রবাসীরাই চাই সরকারিভাবে যেন কর্মী বিদেশে পাঠানো হয়, তাহলে খরচ অনেকটা কমবে আর কি, ভালোভাবে প্রবাসে যাইতে পারবে যদি সরকারিভাবে হয়। আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন সবার মাঝে, যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আমরা সাধারণ প্রবাসীরা একটাই চাওয়া, যাতে সরকারিভাবে আমরা বিদেশে যেতে পারি। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।